শয়তান তাদের চালাবেলা নিয়ে গোল মিটিংয়ে বসেছে। গোল মিটিংয়ে বসে বলছে, ও আমার ইবলিশ সাঙ্গপাঙ্গরা, তোমরা আজকে কে কি ভালো কাজ করেছো? ওদের ভালো কাজ বোঝেন তো, বোঝেন তো। একজনে বলছে, ওস্তাদ আমি একজনের সাথে একজনের জেনা করিয়েছি। এরকম আছে না নাই? সমাজে আছে না নাই? বলছে, ওস্তাদ আমি একজনের জমির আইল কেটেছি, একজনকে পিন দিয়েছি যে আইল কেটে দাও, একজনকে বললাম ওকে আজকে অন্যায় ভাবে জেলের ভিতরে ঢুকাইছি। এরকম হয়েছে কি হয় নাই? কথা কয় হয়েছে কি হয় নাই? বলছে আমি স্বামী স্ত্রীর ভিতরে বিরোধ লাগিয়ে দিয়েছি। এরকম একজন কথা বলতে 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 শেষে একজন জীর্ণ শীর্ণ একজন শয়তানের চেলা, ও এবার হাতটাকে এরকম নিয়ে মুখটাকে মলিন করে দিয়ে শয়তানের কাছে আসছে। বলে, ওস্তাদ আজকে কোনো ভালো কাজ করতে পারি নাই। আর কয়, কি ভালো কাজ করতে পারো নাই, কোনো কথা বলো নাকি? বলো তোমার ভালো কাজটা বলো। কয়, আমি এক জায়গায় দেখলাম একজন ছাত্র মাদ্রাসার দিকে আসছে, মাদ্রাসার দিকে রওনা দিয়েছে, আমি ওই ছাত্রটাকে ডাইভার্ট করে অন্যদিকে চালিয়ে দিলাম। আর এক জায়গায় দেখলাম আর একটা ছাত্রকে মাদ্রাসা দেওয়ার জন্য মায়ের মনটা উতলা হয়ে গেছে। পাশের আর একজন ব্যক্তি কয়, মাদ্রাসায় দিলে কি হবে, মাদ্রাসায় লেখাপড়া হয় নাকি, চাকরি পাবে নাকি, তোমার ছেলের স্কুলে দাও, ওকে ডাইভার্ট করে আমি স্কুলের দিকে চালিয়ে দিলাম, আমি মাদ্রাসায় যেতে দেই নাই। ওস্তাদ আমি আজকে খুব খারাপ কাজ করেছি। সবাইকে শয়তান ইবলিস ডাক দিল, এদিকে আয়, আজকে এই সমাজে আনন্দের বন্যা বয়ে গেছে, আমাদের এই শয়তান বাড়ায় আনন্দের বন্যা হবে, আজকে ডিজে পার্টি হবে। কথা কয় না, হয় কি হয় না? এই এলাকায় হয় না মনে হয়। হ্যাঁ, বিয়ের আসর মুসলমানই দিলেই কোনো অবস্থায় এত বক্স নিয়ে আসে, জমিন কাঁপে মনে হয়, মোদ্দার উঠে দৌড় দেয়, এরকম পরিবেশ হয়। কথা কন ঠিক কিনা? এরকম করে শয়তান এবার বলছে, আমাদের আনন্দের আর আত্মহারা হয়ে গেছি। কিন্তু যে ছোট শয়তান ও বলতেছে কি কয়, কাজ করলাম একটা ছাত্রকে ডাইভার্ট করে অন্যদিকে চালায় দিলাম, কিন্তু যে এত বড় নেক কাজ আমি করে ফেললাম কিভাবে? কয় শোন, তোর কাজটা হয়েছে সর্বশ্রেষ্ঠ।
কয় কেন? কয় তুই যে ছাত্রটাকে ডাইভার্ট করে অন্যদিকে চালিয়ে দিলি, ও যদি আজকে মাদ্রাসা আসতো ও হতো বড় হাফেজ সাহেব। সুবহানাল্লাহ। বড় হাফেজ সাহেব হতো, ওর আন্ডারে আরো 25-30 জন হতো, ওরাও হাফেজ হয়ে বেরোতো, ওদের আন্ডারে এরকম 25-30 জন হতো, 50 জন, 100 জন, 200 জন হতো। এরকম করে করে দুনিয়ায় কোরআনের হাফেজ দিয়ে পরিপূর্ণ হয়ে যেত। কিন্তু তোর চক্রান্তটা বড় মারাত্মক, তুই ওই ছাত্রটাকে ডাইভার্ট করে দিলি, মানে হাজার হাজার আলেম তৈরির কারখানা তৈরি হতে পারলো না। ঠিক কিনা? আজকে সমাজে কিছু কিছু কুলাঙ্গার আছে, তারা তাফসীর মাহফিল দেখতে পারে না, কোরআনের কর্মীদের দেখতে পারে না, কোরআনের আলোচনা যেখানে হয় তাদের বাধা সেখানে হয়, কোরআনের মিছিল যেখানে হয় তাদের বাধা সেখানে হয়। কোরআন যদি দুনিয়ায় না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সমস্ত রূহের জগতে বলছিল বালা, হে আল্লাহ আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব। দুনিয়াতে যখন আমরা চলে আসলাম, আমরা নিজেদের মত অনুযায়ী নিজেরা দল বানালাম, কথা কন ঠিক কিনা? আমি মুসলিম, আমার ধর্ম হবে ইসলাম, আমার কোরআন হবে সংবিধান। আমার কোরআন যদি সংবিধান হয়, সামাজিক, রাষ্ট্রিক, পরিবারের সব জায়গায় কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কথা কন ঠিক কিনা? কোরআন যদি পার্লামেন্টে যায়, কোরআন অনুযায়ী রাষ্ট্র যদি চলে, দুনিয়া থেকে বেপর্দা ভাগবে কি ভাগবে না? দুনিয়া থেকে বেনামাজি ভাগবে কি ভাগবে না? কথা কন না কেন, ভাগবে কি ভাগবে না? সমাজে লুচ্চা, বদমাশ, দুর্নীতি, মাদক সেবী, সন্ত্রাসের মূলোৎপাটন হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের কিছু কিছু মুসলমান কোরআনকে পার্লামেন্টে নিতে চায় না, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আত-তাইবুন, ও বান্দাগুলো, তোরা যখন রাষ্ট্রদ্রোহী হয়ে যাবি, তোরা যখন ইসলামদ্রোহী হয়ে যাবি, শুনে নে, আমার কাছে ফিরে আয়। তাইবুন, বারবার ফিরে আয়, বারবার ফিরে আয়। তুই গুনাহ করবি আর আমার কাছে ক্ষমা চাবি, আমি তোদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেব। দ্বিতীয় পয়েন্ট হলো আল-আবিদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দার দ্বিতীয় গুণ হবে সব সময় তুমি ইবাদত করতে হবে কার? একটু জোরে বলুন কার? বিপদে ইবাদত করব কার? সুখে থাকলে ইবাদত করব কার? সর্ব অবস্থায় ইবাদত হবে কার? আল্লাহর ইবাদত হবে। যখনই মুয়াজ্জিন আযান দেবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। যখন মুয়াজ্জিন আযান দেবে, ইমানদার কখনো বসে থাকতে পারবে না। যখনই নামাজের আযান দেবে তখনই তোমার সমস্ত কাজ ছেড়ে তুমি নামাজে শামিল হয়ে যাও, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে বান্দা, তোর কি লাগবে? তোর সন্তান নাই, তোর অর্থ নাই, তোর টাকা নাই, পয়সা নাই, তোর ইজ্জত নাই, সম্মান নাই, তোর কি লাগবে আমার কাছে যা, সেজদায় লুটিয়ে পড়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার কাছে ক্ষমা চা, আমার ইবাদত কর। আমরা যখন নামাজে দাঁড়াই, আল্লাহু আকবার বলে হাত কোথায় বাঁধি? কথা কয় না। এই হাত বাঁধা একটা মানুষের সমস্ত শরীরের শক্তি কোথায় জানেন? কোন কোথায়? কোন দিক? একটা মানুষের সমস্ত শক্তিটা কোথায়? একজন মানুষের সমস্ত শক্তি হলো দুই হাতে। সুবহানাল্লাহ। দেখবেন, বুঝাই দেব। এই হাত এখানে বাইন্ধে রাখলাম, পিছন থেকে যদি কেউ ধাক্কা দেয় নাক মুখ থাকবে, কথা কয় না, দেহের কোনো অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকবে। আর হাত যদি ভালো থাকে, একজনে ধাক্কা দিল তার হাত ধরা যাবে কি যাবে না? যদি ফেলেও দেয় হাত দিয়ে ঠেকান যাবে কি যাবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, তোকে আমি বড় আদর করে সৃষ্টি করেছি। আশরাফুল মাখলুকাত, 18,000 মাখলুকাতের ভিতরে 17,999টা মাখলুকাত তোর নিবেদিত করে দিয়েছি। সুবহানাল্লাহ। কয়টা? 17,999টা মাখলুক। আগুন কার কথা শোনে? মানুষের। কার কথা? আপনি ধরালে আগুন কি আপনাকে পোড়ায়? কথা কয় না। আপনি যেভাবে আগুন দিয়ে চালাবেন ওইভাবে চলে, পানিকে যেভাবে চালাবেন ওইভাবে চলে, বাতাসকে যেভাবে নিয়ন্ত্রণ করবেন ওইভাবে চলে। কথা কন ঠিক কিনা? বাতাস বন্দি করতে চাইলে বন্দি করা যায়, আবার ছেড়ে দিতে চাইলে ছেড়ে দেওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, 17,999টা মাখলুক আমি তোকে তোর পিছনে নিবেদিত করে দিলাম।
ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। ও লক্ষ্মীপুরার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও ঈমানদার শোনো শোনো, তুমি যদি জান্নাতে যেতে চাও দুইটা জিনিস তোমাকে আল্লাহর কাছে বিক্রি করতে হবে। একটা হলো জান, একটা হলো মাল। একটা জান, কথা কয় না, একটা জান একটা মাল। আপনি আবার প্রশ্ন করবেন যে জান কার, কথা কয় না, জান কার, মাল কার? তা আল্লাহ আবার কিভাবে কিনবে? আল্লাহ কিনতে পারবে? তা জানও আল্লাহর, মালও আল্লাহর, তা আমার জিনিস আমি কি কিনবো? কথা কয় না। জান্নাত কার? তা আল্লাহ বলছে তুমি জান এবং মালকে আমার সাথে বিক্রি করবে আমার কাছে, আমি তোমারে খুশি হয়ে জান্নাত দেবো। তা আল্লাহ করছে যে জানও আমার, মালও আমার, জান্নাতও আমার, তা আমি তাদের কাছ থেকে কিনবো কি? খেয়াল করেন, আমি ধরেন এই ফোনটা হুজুরের কাছে আমি হাতিয়ে দিলাম, হুজুর আপনারা আমি গিফট করে দিলাম। এখন এই ফোনটার এখন মালিকত্ব কার? কথা কয় না, হুজুরের। এখন হুজুর এই ফোন দিয়ে যা খুশি তাই করতে পারে না, কথা কয় না। সে যদি মনে করে আমি ছবি তুলবো, আমি আর একজনের দিয়ে দেবো, দিতে পারে কি পারে না? কিন্তু আমি এখন বললাম হুজুর এই ফোনটা এখন দাম হলো 18,000 টাকা, আপনারে হাদিয়া দিলাম, এই ফোনটা যদি আমার কাছে আপনি আমার বিক্রি করেন, আমি আপনারে 50,000 টাকা দেবো। কয় হাজার? যে কিরে কেবল দিলেন আবার কিনবেন, ব্যাপারটা কি? আমি চিন্তা করলাম হুজুরের টাকা পয়সা কম, এই ফোনটা যদি হাদিয়া দিই, নগদ যদি অর্থ দেই, সে নেবে না, নিতে চাবে না, এই জন্য এটা হাদিয়া দিলাম। হাদিয়া দেওয়ার পর আবার এই ফোনটাকে আমি কিনে নিলাম 50,000 টাকার বিনিময়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা তোর কাছে কিছু নাই, তুই হলো নিঃস্ব। তুই কি নিঃস্ব? আমি তোকে জান এবং মালকে হাদিয়া দিলাম। হাদিয়া দেওয়ার পর তোর জান তোর মাল তুই যা করবি তাই। তুই যদি মনে করিস তোর টাকা তুই জুয়ায় লাগাবি, তোর জীবনটাকে তুই অশ্লীলতায় ব্যয় করবি, তাও তুই করতে পারিস। কিন্তু তুই শোন, তোর জন্য একটা অপশন রেখে দিলাম, তোর জান এবং মাল যদি আমার কাছে বিক্রি করিস, আমার কাছে দিয়ে দিস, আমি তোকে অফুরন্ত নিয়ামতের ভান্ডার জান্নাত তোকে দান করে দেব।
আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই ইবাদতের ভিতরে একটা ইবাদত হলো, সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। মুমিন ব্যক্তিরা যখন নামাজের আজান হয় ওরা ঘরে বসে থাকতে পারবে না। আর দ্বিতীয় বড় ইবাদত হলো মা বাবার খেদমত করা। কথা কোন ঠিক কিনা? আমরা প্রস্তুত আছি তো মা বাবার খেদমত করতে? পয়গম্বর মুসা আল্লাহর কাছে প্রশ্ন করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি একটু জানতে চাই আমার উম্মতদের ভিতরে কে সর্বশ্রেষ্ঠ উম্মত, কে আমার সাথে জান্নাতে থাকতে পারবে, কার সাথে আমার সর্বপ্রথম দেখা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর মুসা, তোমার উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ উম্মত হলো একজন কসাই। সুবহানাল্লাহ। আমার উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ কি একজন কসাই? তো কি কন, একজন কসাই কিভাবে আমার জান্নাতে থাকতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কিভাবে থাকতে পারে তুমি একটু যেয়ে দেখো তার আমলনামা। সুবহানাল্লাহ। চলে গেল কসাইয়ের দোকানে, দেখলো যে কসাই গোশত কাটতেছে, গোশত কাটতেছে। এই কেউ এদিক ওদিক তাকাবেন না, সবাই এদিক তাকান, খুব চমৎকার আলোচনা, কেউ উঠবেন না প্লিজ, অল্প কিছু মানুষ, কেউ উঠবেন না। খুব খেয়াল করে শোনেন, মা বাবার খেদমত করলে কি পাওয়া যায়, আল্লাহ কি দেবে আপনাকে, তার বাস্তব নিদর্শন আল্লাহ নবী বর্ণনা করেছেন। যখনই ওই কসাইয়ের কাছে গেল, কসাই গোশ কাটে, দেখে যে ছোট ছোট টুকরা আলাদা একটা পাত্রের ভিতরে রাখছে। গোশ বেচা শেষ, যেখান থেকে সেখান থেকে এক এক টুকরা গোশত ওই পাত্রের ভিতরে রাখে। পাত্রের ভিতরে রাখা শেষ, গোশত বিক্রি করা শেষ। এবার বাড়ি চলে গেছে, যায় দেখে বাড়ির ভিতরে জীর্ণ শীর্ণ একটা ঘরের ভিতরে তার বৃদ্ধা মা উনি বসে রয়েছে। মাকে কোলে করে নিয়ে গোসল করালো ছেলে। সুবহানাল্লাহ। কোলে করে নিয়ে গোসল করাইছে, গোসল করায় কাপড় চোপড় পরায় সুন্দর একটা বিছানা তৈরি করে মাকে যখন ওই বিছানার ভিতরে রাখলো, মা বললেন, বাবা কি করবা? কয়, মা একটু ধৈর্য ধরেন, আপনার জন্য এখন রান্না করব। ওই যে গোশ, ওইটা রান্না করেছে। রান্না করতে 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 যখন পাক হয়ে গেছে, মার কাছে নিয়ে আসলো। মার কাছে নিয়ে আসার পরে মার মুখে ওই গোশগুলো আস্তে আস্তে তুলে দেয়। সুবহানাল্লাহ কন। মার মুখের ভিতরে গোশগুলো আস্তে আস্তে তুলে দেয়। গোশ তুলে দেওয়ার পর মা বিড়বিড় করে তার কানের কাছে কি যেন বিড়বিড় করে বলছে। হঠাৎ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়াল করলেন, কি আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জান্নাতে তাকে সীমাবদ্ধ করেছে, শামিল করেছে। এই অবস্থা দেখে দেখি যখন মা বিড়বিড় করে কানে কি বলে, খাওয়া দাওয়া শেষ, এবার ওই কসাইকে ডাকলেন, ভাই রে আমার, আমার দুটো প্রশ্নের আনসার তোমাকে দিতে হবে। কি দুইটা প্রশ্নের উত্তর? বলছে, তোমার কানের কাছে ফিস ফিস করে তোমার মা কি বললো আমাকে একটু বোঝাও। বলছে, আমার মা একটা পাগলা দোয়া করেছে। সুবহানাল্লাহ কয়, কি পাগলা দোয়া? আর একটা প্রশ্ন হলো, তোমাকে দেখলাম কসাইয়ের দোকানে বসে বসে তুমি ছোট ছোট টুকরার গোশতগুলো আলাদাভাবে প্যাকেট করে নিয়ে আসলাম, এর কারণটা কি? এই দুইটা প্রশ্নের উত্তর আমাকে দেবা। বলছে, দেখেন, প্রথম প্রশ্ন হলো, আমার মা বিড়বিড় করে আমার কানের কাছে বলল, বাবা তোর যে কষ্ট, তোর যে মেহনত, তুই যে আমার পেছনে এত পরিশ্রম করিস, শুনে নে, আমি তোকে দোয়া করছি, তোকে যেন মুসার সাথে জান্নাতে শামিল করে দেয়। বলেন, এই প্রশ্ন কি জীবনে সম্ভব? পয়গম্বর মুসা আর আমি সাধারণ একজন কসাই। বলছে, দ্বিতীয় প্রশ্ন হলো, ছোট ছোট টুকরার গোশতগুলো তুমি নিয়ে আসলে কেন? বলছে, দেখেন, আমি কসাই মানুষ, আমি জানি গরুর কোন জায়গার গোশতটা মজা হয় বেশি, এই জন্য যেখানে যেখানের গোশত মজা আমি ওই জায়গার গোশতগুলো আলাদা আলাদা কেটে কেটে আমার মায়ের জন্য নিয়ে এসে রান্না করে আমার মাকে খাওয়াই। এই মা যাদের দুনিয়াতে নাই, কত কষ্ট আমাদের জন্য করেছে। 10 মাস দিন পেটে ধরে রক্তের বন্যা বয় দিছে প্রসব বেদনার সময়। এই মা কি করেছে? বুকের ভেতর থেকে মনকে মন দুধ আমাদেরকে খাওয়াইছে। আজকে যাদের মা এই দুনিয়াতে নাই, কিছুদিন আগে একজন বক্তার মুখে আলোচনা শুনলাম, একজনে বলছে, হুজুর আমার মায়ের জন্য এই টাকাটা, বাবার জন্য এই টাকাটা। হুজুর জানে তার মা দুনিয়াতে নাই। বলছে আপনার মা বাপ তো কেউ নাই, তা আপনি টাকাগুলো আলাদা রাখেন কেন? বলছে দেখেন, আমার মা যখন জীবিত থাকতো, আমার মা যখন জীবিত ছিল, আমার বাবাকে এই টাকাটা আমি দিতাম, মাকে এই টাকাটা দিতাম। আজকে মা নাই, বাবা নাই, আমার এই টাকাটা আলাদা রেখে রেখে যেখানে দান করার দরকার সেখানে দিয়ে দেয়। আমার মায়ের নামে টাকাটা যখন আমি দিয়ে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অ্যাকাউন্টে লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ।